কারণ মজা করেই তারা শিখবে। শিক্ষাটা যেন মজার সাথে হয়।
দক্ষতা ভিত্তিক শিক্ষা এটা আসলে কি?
শিক্ষা ঠিক যেমনটি হওয়া উচিত, এটা হচ্ছে আমাদের প্যারামাউন্ট ইংলিশ স্কুলের স্লোগান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আবু জুবাইর আছি আপনাদের সাথে। শিক্ষা হোক দক্ষতা ভিত্তিক, এই দর্শনকে সামনে রেখে দুই হাজার পঁচিশ সালে যাত্রা শুরু করতে যাচ্ছে প্যারামাউন্ট ইংলিশ স্কুল। তো আমি এই প্যারামাউন্ট ইংলিশ স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক আল ইমরান সোহান স্যারের সামনে বসেছি। স্যারের সাথে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তো স্যারের পরিচয় যদি সংক্ষিপ্ত পরিচয় আমি বলতে চাই, স্যার সাবেক সহকারী শিক্ষক M A Rashid Memorial Academy English version school, ইংরেজি শিক্ষক গালেব ক্যাডেট একাডেমি। তো স্যারের কাছে শুরুতে জানতে চাইবো, আপনাদের যে মূল দর্শন দক্ষতা ভিত্তিক শিক্ষা, এটা আসলে কি?
পিওর ফুড জামালপুরে পেয়ে যাবেন পাবনার খাঁটি গাওয়া ঘি, ঘানি ভাঙানো সরিষার তেল, নারিকেল তেল, কালোজিরা তেল, হানি নাট, সব ধরনের মধু সহ আপনাদের প্রিয় সব আইটেম।
ধন্যবাদ মোহতারাম। প্রথমে আমি বলতে চাই যে শিক্ষা আসলে আমরা যেভাবে দেখছি, শিক্ষা আসলে এত কঠিন না। মানে আমাদের কাছে আমাদের বাচ্চারা, আমরা যেই সমস্যাগুলো সম্মুখীন হচ্ছি যে বাচ্চাদেরকে পড়াতে গেলে বিভিন্ন অভিভাবক আমার কাছে এসে অভিযোগ করে যে আমার বাচ্চা পড়তে চাচ্ছে না, আমার বাচ্চা স্কুলে যেতে চাচ্ছে না, বা আমার বাচ্চা পড়তে মনোযোগী না, মোবাইলের প্রতি আসক্ত। সো এই বিষয়গুলো যদি আমরা সমস্যাগুলো ফাইন্ড আউট করতে পারি, তাহলে আমার মনে হয় যে সমস্যাগুলো সমাধান করা সম্ভব। শিক্ষা ঠিক যেমনটি হওয়া উচিত, এটা হচ্ছে আমাদের প্যারামাউন্ট ইংলিশ স্কুলের স্লোগান। এখন শিক্ষা এক একজনের কাছে এক এক রকম। কেউ মনে করে যে বাচ্চাকে যদি আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চাই পারি, তাহলে মনে হয় শিক্ষার আসল উদ্দেশ্য হাসিল হলো। আবার কেউ মনে করে যদি সে পরীক্ষায় প্রথম প্রথম স্থান অর্জন করে তাহলে শিক্ষার আসল উদ্দেশ্য অর্জন হলো। আমরা এটার কোনোটাই না। আমরা যেহেতু এলিমেন্টারি এডুকেশন নিয়ে কাজ করছি, আমরা দুইটা জিনিস চাই। একটা হচ্ছে শিশুর যেন শিশুকালটা ঠিক থাকে, সে যেন খেলতে পারে। এই শহুরে জীবনে শিশুদের মধ্যে কিন্তু শিশুকালটা সেভাবে নেই। কারণ কি, তাদেরকে সারাদিন স্কুলে যেতে হচ্ছে, স্কুলের যে প্রেশার, সেই প্রেশারের জন্য আবার কি স্যারের কাছে পড়তে হচ্ছে, তো সারাটা দিন যায় তো, এবং সে কোনো খেলার সুযোগ পায় না, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে মাঠ নেই। সো আমরা চাচ্ছি যে বাচ্চাদের এমন একটা পরিবেশ প্রদান করা, যেই পরিবেশে বাচ্চারা খুব আনন্দের সাথে পড়াশোনা করবে। আমার একটি প্রতিষ্ঠান আছে মজার পাঠশালা। আমি এখানে কোনো কোচিং নাম দিইনি এই কারণে, কারণ মজা করেই তারা শিখবে। শিক্ষাটা যেন মজার সাথে হয়। এখন মজার সাথে কিভাবে হবে? বাচ্চারা যে জিনিসটা শিখতে চায় সেটা যদি তারা ঠিক মতো বুঝতে পারে তাহলে তারা সেটা শিখবে, শেখার পরে মুখস্থ করবে। এখন যদি কেউ একটা জিনিস না বোঝে তাহলে সে কি সেটা মুখস্থ করতে পারবে?
এজন্য আমরা শেখানোর প্রতি অত্যধিক গুরুত্ব দিচ্ছি। আমাদের শিক্ষকদেরকেও, আমাদের শিক্ষকরাও সেরকম সেই মনোভাব নিয়েই সামনে আগাচ্ছে, যেন প্রত্যেকটা বাচ্চা তার শেখার ক্ষেত্রে যেন বঞ্চিত না হয় এবং ওই শেখাটা সে বাসায় যে যখন একটু প্র্যাকটিস করবে তখন সে এমনি শিখতে পারবে। আর দক্ষতা ভিত্তিক শিক্ষা হচ্ছে সেটা যে কোনো বিষয়ে দক্ষতা অর্জন করা। আমি বাংলায় আমরা যদি পরীক্ষা নেই, পরীক্ষা হলে একটা আলাদা রকম একটা চাপ অনুভব হয়, হায় আমি যদি খারাপ করি আমার বাবা হয়তো বা মা আমাকে বকা দিবে।
এখন তো নিরানব্বই পাইলে অভিভাবক রাগ করে, এক নম্বর কম কেন পেল।
আমি আপনাকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা আপনার সাথে গল্প শেয়ার করতে চাই। একদিন একটা বাচ্চা খুবই ভালো ছাত্র, তার গার্জিয়ান পরীক্ষায় হয়তো বা ম্যাথে ছয় বা সাত কম পেয়েছিল। তো গার্জিয়ান এমনভাবে কান্নাকাটি করছে, বাচ্চাও কান্নাকাটি করছে। তো এটা তার জন্য একটা মানসিক চাপ না? আমরা তো এইটাই দেখে আসছি। সো আমরা চাচ্ছি না এখান থেকে না, আমার বাচ্চা যেন নীতি নৈতিকতার দিক থেকে সর্বোচ্চ অবস্থানে যেতে পারে। তারপরে শিক্ষা, শিক্ষা বলতে আমরা শুধুমাত্র পুঁথিগত বিদ্যাটাকে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি একটা বাচ্চা একজন মুসলমান হিসেবে সে যেন ইসলামিক রীতি অনুযায়ী তার জীবনটাকে পরিচালনা করে, সাথে সাথে পাশাপাশি দুনিয়াবি শিক্ষাটাও সে যেন ভালোভাবে অর্জন করতে পারে।
বর্তমানে আমাদের যে শিক্ষা ব্যবস্থা চলছে, যে বুঝে হোক না বুঝে হোক মুখস্থ নির্ভর যে পড়াশোনা, আপনি এটা থেকে বের হতে চাচ্ছেন।
জি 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 আমি আমার ছোটকালে আমি যদি বলি যে আমরা ছাত্র জীবন রচনা মুখস্থ করতে গিয়ে কত রাত পার করেছি, কিন্তু আসলে কি আমাদের এখন কি আমাদের কিছু মনে আছে? আমি বলবো যে কিছুই আমাদের তেমন মনে নেই। আমরা চাচ্ছি যে বাচ্চারা নিজেদের ব্রেন থেকে কিছু থিঙ্কিং করে, কিছু চিন্তা করে তারা নিজেদের নিজেদের মতো করে লিখুক। এতে বাচ্চারা নিজেদের সৃজনশীলতাকে উদ্ভাসিত করার সুযোগ পাবে।
তো এই শিক্ষা কার্যক্রমটা আপনারা কিভাবে পরিচালনা করবেন?
আচ্ছা, ধন্যবাদ। আমরা মূলত বাচ্চাদেরকে তিনটি না চারটি বিষয় ব্যাপার বলি। আমরা মূলত বাচ্চাদেরকে চারটি বিষয়ে দক্ষতা করার লক্ষ্য নিয়ে আমাদের যাত্রা শুরু করছি। প্রথমত হচ্ছে আমরা যেহেতু সবাই মুসল মুসলমান, প্রথমত হচ্ছে আমরা যেহেতু সবাই মুসলমান, আমাদের মধ্যে অবশ্যই ধর্মীয় মূল্যবোধ এবং আমাদের ইসলাম ধর্মীয় যে রীতিনীতি, আমাদের যেই ফরজিয়াত, সুন্নত, এগুলো যেন একজন বাচ্চা তার একদম শৈশবকাল থেকে, ছোটকাল থেকেই অনুসরণ করে চলতে পারে, সেজন্য আমরা ইসলামিক যে দক্ষতা সেটার উপর গুরুত্ব দিয়েছি। দ্বিতীয় হচ্ছে শারীরিক যে দক্ষতা। আমরা আসলে বাচ্চাদেরকে যে ধরনের আমরা পিটি সাধারণত দেখি, এটাতে খুব একটা আমার মনে হয় না যে উপকার হয়। আমরা চাচ্ছি বাচ্চারা আসুক এবং এখানে তারা এমন কিছু শারীরিক প্রশিক্ষণ নিক যাতে করে তাদের শারীরিক যেই শক্তি এটা বৃদ্ধি পাবে। সেটার জন্য খাবার গুরুত্বপূর্ণ। তো আমরা দুইটা বিষয় নিয়ে আমরা কাজ করছি, যে শরীর এবং খাবার দুইটাই যেন আমরা বাচ্চাদেরকে সঠিক একটা দিক নির্দেশনা দিতে পারি, যাতে তাদের সবকিছু, কারণ পড়াশোনার জন্য তো আসলেই আমাদের শক্তির দরকার, মানসিক শক্তি, শারীরিক শক্তি। তো এই বিষয়ে আমরা কাজ করছি। তৃতীয় যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে এক্সপেরিয়েন্সিয়াল লার্নিং, যেটা হচ্ছে দক্ষতা ভিত্তিক শিক্ষা। এটা আসলে একটা বাচ্চার জন্য, ধরেন আমরা একটা এ এ শেখাবো একটা বাচ্চাকে, সে লিখবে এবং তাকে আমি বলবো তুমি ম্যাচের কাঠি দিয়ে একটা এ লিখে শিখে দেখে লিখে আনবে। তাতে আমরা বাচ্চা কি একটা নতুন একটা খেলার ছলে একটা শেখার সুযোগ পেল। এটাকে দক্ষতা ভিত্তিক শিক্ষা বলছি, যে যে কোনো শিক্ষা যেন শুধু পুঁথিগত বিদ্যায় না হয়, বিদ্যার মধ্যে যেন তার বাস্তব ধর্মীয় কিছু শিক্ষা থাকে। চতুর্থ বিষয় হচ্ছে বাচ্চাদের মধ্যে যেই আমাদের এখন বাংলা এবং ইংরেজি ভাষায় যে দক্ষতা অর্জন, that means আমরা বলতে পারি যে বাংলাতে শুদ্ধভাবে কথা বলা এবং ইংরেজি ভাষায় তাদের শুদ্ধভাবে যেন তারা ইংরেজি ভাষাটাও শিখতে পারে, এই দুইটা বিষয়ে আমরা গুরুত্ব দিয়েছি ভাষার ক্ষেত্রে। আর একটা বিষয় আমাদের
ভাষার ক্ষেত্রে আমি যেটা বলবো, অনেক স্কুল মাদ্রাসা যেটা করে কিছু মুখস্থ কিছু রচনা বা কিছু মুখস্থ কিছু কথোপকথন শেখানো হয়, সেটাকে প্রচার করা হয়। আপনি কি মুখস্থ কিছু কথোপকথন শেখাবেন, নাকি সেজন্য আসলে নিজ থেকে গল্প ছলে তার বন্ধু বান্ধবের সাথে গল্প করবে, বাবা মার সাথে কথা বলবে, ওই ক্ষেত্রেও যেন ইংলিশ বা ইংলিশে সে বলতে পারে, কোনটাকে আপনার গুরুত্ব দিবেন?
আমরা প্রাধান্য দিচ্ছি আসলে মূলত মুখস্থ নির্ভরতা। আমাদের প্রতিষ্ঠান যেটা চাচ্ছি আমরা আমরা মুখস্থ নির্ভরতা কমানো চাচ্ছি, কমাইতে চাচ্ছি, যাতে বাচ্চারা নিজেদের নিজেদের মস্তিষ্ক থেকে কিছু চিন্তা করতে পারে। এবং ইংলিশ স্পোকেনের ক্ষেত্রে এবং বাংলা ভাষার ক্ষেত্রে আমরা বাংলা ভাষা যেভাবে বলি সেটা কিভাবে আমরা শিখেছি ছোটকাল থেকে কারো কাছ থেকে শুনে শুনে। সো আমরা এমন একটা পরিবেশ তৈরি করতে চাই যেখানে বাচ্চারা সবসময় ইংলিশটা শুনবে, শুনতে শুনতে তারা নিজেরাই নিজেদের মুখ থেকে কথাগুলো বলবে। সেক্ষেত্রে তাদের ভুল হতে পারে। যেমন sir, I want to say something, আমি কিছু বলতে চাই। ও জানে যে হচ্ছে চাওয়া ইংলিশ হচ্ছে ওয়ান্ট, আর সে মানে বলা। ও যদি বলে যে I want say something, টুটা বাদ গেল, কিন্তু সে কি তার মনের ভাব প্রকাশ করতে সক্ষম হয়েছে? হ্যাঁ, সক্ষম হয়েছে। তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ, তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন হয়েছে। এবং এই যে টুটা বলতে হবে, এটা আমরা তাদেরকে শিখিয়ে দেবো যে বাবা তোমার এখানে এটা ভুল হয়েছে, তুমি এটা ঠিক করে ফেলো। সো আমরা চাচ্ছি প্রত্যেকটা বিষয় যেন বাস্তবিক শিক্ষার মাধ্যমে তারা শিখতে পারে। সেটা হতে পারে বাংলা ভাষা, সেটা হতে পারে ইংরেজি ভাষা, গণিত হতে পারে, অন্যান্য যে কোনো বিষয় হতে পারে।
আপনাদের ক্লাসের সময়সূচিটা কেমন হবে? আপনারা যেহেতু বললেন ইসলামিক মূল্যবোধ বা ফরজিয়াত বিষয়টা শেখাবেন, এটার ক্লাসের রুটিনটা কেমন হবে, কখন শেখানো হবে ইসলামিক বিষয়গুলো?
ধন্যবাদ। আমরা যেহেতু English version school, English version স্কুলের যে সিলেবাস, এটা হচ্ছে জাতীয় শিক্ষা কার্যক্রমেরই সব কটা বিষয় হচ্ছে শুধুমাত্র বাংলা বাদে সবগুলো বিষয় হচ্ছে আমরা ইংরেজিতে শেখাবো। যেহেতু আমার এখানে ছয় বছরের অভিজ্ঞতা আছে, সো আশা করি বাচ্চারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। আর ইংলিশ আরবি যে ভাষাটার কথা আপনি বলছেন, একটা বাচ্চা যদি দীর্ঘ সময় ধরে স্কুলে অবস্থান করে, সেক্ষেত্রে হয় কি বাচ্চার প্রোডাক্টিভিটি কমে যায়। সো আমরা চাচ্ছি যে এই সময়টাকে দুই ভাগে ভাগ করতে, যাতে বাচ্চা এখানে কিছু শিখে গেল, বাসায় যে একটু রেস্ট নিল, বিকেলে একটু খেলার সময় পেল, এবং সন্ধ্যার দিকে আমাদের আরবি শিক্ষা কার্যক্রম চলবে। যেহেতু আমরা প্রথম বছরে নার্সারি, কেজি এবং ক্লাস ওয়ানে ভর্তি নিচ্ছি, সো আমরা বাচ্চাদেরকে প্রাথমিক পর্যায়ে আরবি পড়া শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সকালে কিছু একটা ক্লাস থাকবে,
আরবি পড়া শেখানো বলতে কোরআন।
কোরআন পড়ানো শেখানো, জি কোরআন পড়া শেখানো থাকবে। আর সকালে যেটা থাকবে সেটা হচ্ছে একটা কালেমা এবং মাসাইল, এখানে কিছু হাদিস শিখবে আমাদের বাচ্চাদের। আমি আসলে পড়াতে যে খুবই অবাক হয়েছি, আমার ছয় বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে বাচ্চাদের মধ্যে নৈতিক অবস্থার যে জায়গাটা, ওটার দিকে আমরা খুব একটা জোর দিচ্ছি না। আমাদের প্রাথমিক পর্যায়ে প্রথম দুই বছর থাকবে বাচ্চাদের নীতি নৈতিকতা, আচার আচরণ, আদব আখলাক, এটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব।
তো এখন যারা আপনাদের স্কুলে ভর্তি হতে আগ্রহী হবে তাদের উদ্দেশ্যে মানে ভর্তি ফি বা ভর্তির সিস্টেমটা কিভাবে, তার ভর্তির আবেদন প্রক্রিয়াটা কেমন হবে এই বিষয়ে কিছু বলেন।
জি, যেহেতু আমরা প্রথম বছরই যাত্রা শুরু করছি, তো আমরা কোনো ভর্তি পরীক্ষা নিচ্ছি না। সাময়িকভাবে বাচ্চাদের একটা মৌখিক পরীক্ষা নিব আমরা, যাতে বুঝতে পারি যে বাচ্চার অবস্থা কি নার্সারি কেজি ওয়ানে। এবং আমাদের ভর্তি ফি হচ্ছে সব মিলিয়ে ছয় হাজার দুইশো টাকা, এবং এর মধ্যে বইয়ের মূল্য অন্তর্ভুক্ত। এটা বাৎসরিক এই ভর্তি ফি সবকিছু একসাথেই অন্তর্ভুক্ত, বছরে একবারই দিতে হবে। আর প্রত্যেক মাসে হচ্ছে আমাদের বেতন হচ্ছে বাইশশো টাকা। সন্ধ্যায় যে কার্যক্রমটা চলবে ওইটা হচ্ছে আমাদের স্কুল কার্যক্রমের অন্তর্ভুক্ত, ওটার জন্য আলাদা কোনো পেমেন্ট করতে হবে না।
তো সর্বশেষ আপনার কাছে অনুরোধ করব যে যারা অভিভাবক আছে তাদের উদ্দেশ্যে আপনার কোনো কথা আছে কিনা?
জি, সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা প্রথম বছর প্যারামাউন্ট ইংলিশ স্কুলে যাত্রা শুরু করতে যাচ্ছি। তো আসলে আপনাদের কাছে আমাদের এতটুকু অনুরোধ যে আপনারা আমাদের অফিসে আসুন, আমাদের সাথে কথা বলুন এবং আমাদের কার্যক্রম সম্পর্কে জানুন, এরপরে সিদ্ধান্ত আপনার। তবে আমরা এখানে সর্বোচ্চ সার্ভিসটুকু দেওয়ার জন্য তৈরি আছি, ইংলিশ ভার্সনের ক্ষেত্রে এবং আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে এবং ইসলামিক শিক্ষার ক্ষেত্রে আমরা আমাদের সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য। তো আমরা প্যারামাউন্ট ইংলিশ স্কুল আমাদের জামালপুরে শিক্ষাক্ষেত্রে একটা পরিবর্তন নিয়ে আসবে, আমরা সেই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।